কয়দিন আগে ব্যঙ্গ করে মানুষের সামনে দেখালো যে আল উইতরু রাকাআতাম মিন ওয়াহিদাতিন, এক রাকাত বিতিরের কথা আয়েশার বর্ণনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আহলে হাদিসরা বলে, দেখেন তারা কত বড় প্রতারক, এক রাকাত কোনো নামাজ নাই।
আমাদের দেশে কিছু ভাই আছেন, বিতিরের নামাজ পড়েন এক রাকাত। শুনছেন নি কখনো? বিতিরের নামাজ পড়েন কয় রাকাত? এক রাকাত। বড় আজীব কথা, এক রাকাত বলে কোনো নামাজ নাই। নামাজ হয়তো দুই রাকাত, নাহলে দুই রাকাতের চেয়ে বেশি।
কয়েকদিন আগে এক ফটর ফটর মুফতি বলল, রেডিও মুফতি, এই মুফতি আবার আর এক মঞ্চেও জানেই না, মুখ দিয়ে সত্য কথা বের করে দিয়েছে আল্লাহ। বলতেছে কি জানেন, এক রাকাত বিতির আছে, আপনারা এর বিরোধিতা করেন না।
যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে বলেছে, ইবনে আব্বাস, আপনি তো বিতিরের নামাজ তিন রাকাত পড়েন, কিন্তু মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বিতিরের নামাজ এক রাকাত পড়েন। আরে বুখারীর হাদিস, হযরত ইবনে আব্বাস বলেন, লা বাস, ইন্নাহু ফাকিহ, আরে কোনো সমস্যা নাই, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ফকিহ সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্রবপ্রাপ্ত ফকিহ সাহাবী, তিনি যদি এক রাকাত পড়েন কোনো সমস্যা নাই, কোনো আপত্তি করার দরকার নাই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে ফকিহ বলেছেন, আল্লাহর রাসূল সাল্লাম যার জন্য দোয়া করেছেন, আল্লাহর রাসূল সাল্লাম যার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়াম মাহদিয়া, যাকে আমার নবী ওহী লেখার দায়িত্ব দিয়েছেন।
আস্তে আস্তে শয়তানি সব বের হয়ে যাবে তাদের ঘর থেকে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এটা কি আমার বাপের কথা রে? এটা কি আমার বাবাই লেখছে? এই বুখারী শরীফের মধ্যে যে হাদিসটা আসছে, এটা কি আমার আব্বা লেখছে? ইমাম বুখারী তার বুখারী শরীফের কিতাবুল মানাকিবের অধ্যায়ের মধ্যে হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলেছেন, হযরত ইবনে আবি মুলাইকা থেকে বর্ণিত, কালা, তিনি বলেন, আউতারা মুআবিয়াতু বাদাল এশা, এশার নামাজের পরে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বেতরের নামাজ পড়লেন, বিরাকাতিন, এক রাকাত, ওয়া ইনদা মাউলা লি ইবনে আব্বাসিন, তখন ওই জায়গার মধ্যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিল, ফা আতা ইবনু আব্বাস, ওই গোলামটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, আয়েশা ফাকালা, অতঃপর বললেন, আউতারা মুআবিয়াতু বিরাকাতিন বাদাল এশা, এশারের নামাজের পরে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাকাত নামাজ পড়ছে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার গোলাম আয়েশা কথাটা বলছে। ফাকালা, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাহু, তাকে ছেড়ে দাও। ফা ইন্নাহু, নিশ্চয়ই তিনি, কদ সাহিবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ হযরতে আমিরে মুআবিয়া আল্লাহর হাবিবের একজন সোহবত প্রাপ্ত, সান্নিধ্য প্রাপ্ত একজন সাহাবী। এটা কি আমার বাপের কথা রে? এটা কি আমার বাবাই লেখছে? এই বুখারী শরীফের মধ্যে যে হাদিসটা আসছে, এটা কি আমার আব্বা লেখছে?
আমি আলাদা করে বলতে যাবো কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চূড়ান্ত সুন্নাহ কথা বলবে, এটাই হলো বাস্তবতা।